পঞ্চম শ্রেণী বাংলা দুই হাজার পঁচিশ। আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা তিপ্পান্ন, পৃষ্ঠা পঞ্চান্ন ও পৃষ্ঠা ছাপ্পান্ন। তো সর্বপ্রথম সমাধান তিপ্পান্ন পৃষ্ঠার। তো এটি হচ্ছে স্বদেশ কবিতার প্রশ্ন। এক নম্বরে আছে কবিতার মূলভাব জেনে নেই। তো এটি হচ্ছে কবিতার মূলভাব। পরীক্ষায় যে কবিতার মূলভাব আসে পাঁচ নম্বরে, তো এটি হচ্ছে কবিতার মূলভাব। এই এইখান থেকে এই পর্যন্ত পুরোটাই কবিতার মূলভাব লিখতে হবে। তো কবিতার মূলভাবটি আমরা পড়ি। সর্বপ্রথম এখানে লেখা আছে, বাংলাদেশ নদীমাতৃক দেশ, অর্থাৎ নদী এদেশের মাতা বা মা। এদেশের সবখানেই নদী দেখা যায়। স্বদেশ কবিতায় বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি তুলে ধরা হয়েছে। একটি ছেলে সেই ছবি দেখছে ও তার মনের ভিতরে ধরে রাখছে। নদীর জায়গা, নদীর জোয়ার, নদীর তীরে নদীর জোয়ার, নদীর তীরে নৌকা বেঁধে রাখা, গাছে গাছে পাখির কল কাকলি, সবই ছেলেটির সবই ছেলেটির ভালো সবই ছেলেটির ভালো লাগছে। তাই দেশের জন্য তার মায়া, মমতা ও ভালোবাসার অনুভূতি জাগছে। তো এই ছিল হচ্ছে কবিতার মূল ভাব। এখন দুই নম্বরে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। কড়ি, টুকটুক, টুকটুক, শিল্পী, পাক পাখালি। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। তো এই ছিল আমাদের উত্তর। তো আমি হচ্ছে বই থেকে দেখাবো, কারণ হচ্ছে আমার লিখে দেখাইতে গেলে অনেক টাইম যাবে, এত সময় আসলে আমার নেই, যার কারণে আমি তোমাদের সরাসরি উত্তরগুলোই দেখাই। তো এখানে আছে কড়ি। কড়ি শব্দের অর্থ কি? এক ধরনের ছোট সাদা ঝিনুক বা ধন। টুকটুক, টুকটুক মানে হচ্ছে গাঢ় সুন্দর। শিল্পী, শিল্পী মানে কি? যিনি কোনো শিল্পকলার চর্চা করেন তিনি শিল্পী, যেমন সঙ্গীত শিল্পী, চিত্রশিল্পী। পাক পাখালি মানে কি? নানা ধরনের পাখি। তো এই ছিল হচ্ছে আমাদের সমাধান দুই নম্বরে। তো দুই নম্বরের পরে এখন আমরা চলে যাব তিন নম্বরে। তিন নম্বর এখানে কি আছে? ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো এখানে ক থেকে ঘ পর্যন্ত আছে, আমরা এগুলো লিখব কোথায় কোনটি বসে। তো ক নাম্বারে আছে কতে আছে অনেক আগে এক এখনকার মতো টাকা পয়সা ছিল না, তখন লোকে কেনাবেচা করতো ড্যাশ দিয়ে, কি দিয়ে? কড়ি দিয়ে। তাহলে এখানে হবে ক নাম্বার। তোমরা এই কড়িটা যে এর মাঝে লিখে নিও, আমি লিখলাম না, আমি পেন্সিল দিয়ে লিখে দিচ্ছি। তারপরে খ নাম্বারে আছে মেলা থেকে বোনের জন্য ড্যাশ লাল একটা জামা কিনে আনবো, ড্যাশ কি হবে? এখানে হবে টুকটুকে। তাহলে এখানে হবে খ নাম্বার। তোমরা এই টুকটুকেটা এখানে লিখে নিও। তারপর আছে গ নাম্বারে কি আছে? জয়নুল আবেদিন ছিলেন একজন ড্যাশ চিত্রশিল্পী, একজন বিখ্যাত, এটি হবে গ নাম্বার। তারপরে ঘ নাম্বারে কি আছে? বাংলাদেশের গাছে গাছে শোনা যায় ড্যাশ কল কাকলি, এখানে হবে ঘ নাম্বার, পাক পাখালির কল কাকলি। তো আমাদের ক থেকে ঘ পর্যন্ত সমাধান কমপ্লিট। তো আমাদের তিন নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব চার নাম্বারের প্রশ্নে। চার নাম্বারে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক খ গ ঘ চারটি প্রশ্ন আছে। ক নাম্বারে আছে গ্রাম বাংলার কোন ছবিটি আমাদের চেনা? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। গ্রাম বাংলার নদী, নদী নদীর জোয়ার, সারি সারি নৌকার ছবি আমাদের চেনা। খ নাম্বার, কোন ছবিটি টাকা দিয়ে কেনা যায় না? উত্তর, নদীর পাশে জারুল গাছ, গাছে দুটি হলুদ পাখি। আমাদের দেশের এরকম একটি ছবি টাকা দিয়ে কেনা যায় না। গ নাম্বার আছে স্বদেশ কবিতায় কি দেখে ছেলেটির মন ছেলেটির দিন কেটে যায়? উত্তর, মাঠের মানুষ মাঠে চলে আর হাটের মানুষ হাটে যায়, এই দেখে ছেলেটির দিন কেটে যায়। হচ্ছে গ নাম্বার। এবং ঘ নাম্বারে আছে সব মিলে এক ছবি বলতে বোঝানো হয়েছে। তো উত্তর হবে সব মিলে এক ছবি বলতে বাংলাদেশের প্রকৃ প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলা হয়েছে। স্বদেশ কবিতায় একটি ছেলে বাংলাদেশের নদ নদী, গাছপালা, পশু পাখি, পাহাড়, সবুজ মাঠঘাট ও নানা পেশার মানুষের ছবি এঁকেছে। মনে মনে এ ছবি আসলে বাংলাদেশের ছবি। তো এই ছিল আমাদের ঘ নম্বর পর্যন্ত সমাধান। তো তিপ্পান্ন পৃষ্ঠার পরে আমরা চলে যাব পরবর্তীতে পঞ্চান্ন পৃষ্ঠা। তো পঞ্চান্ন পৃষ্ঠায় কি আছে? পঞ্চান্ন পৃষ্ঠায় আছে আমাদের ছয় নম্বর আছে টিক চিহ্ন। সরি, টিক চিহ্নর আগে দেখো পাঁচ নাম্বারে আছে নিচের কথাগুলো বুঝে নি। আমি এটা তোমাদের এই জন্যই বলতেছি, এটা আমি এখানে বোঝানোর কিছু নাই। এখানে খ নম্বর আছে মাঠের পরে মাঠ চলেছে নেই যেন তার শেষ, মানে এই যে এইগুলো বিষয়ে কিছু লেখা আছে গ, ঠিক আছে। তো এগুলো তোমরা নিজেরা রিডিং আছে পড়ে নিও। তো আমরা এখন পঞ্চান্ন পৃষ্ঠার ছয় নম্বরের টিক চিহ্নগুলো দেখব।
তো টিক চিহ্নতে এখানে কতে আছে নদীর তীরে সারি সারি কি রাখা ছিল? ক এক জেলেদের জাল, দুই গাছের গুঁড়ি, তিন খড়ের গাদা, চার নৌকা। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে চার নৌকা। ছেলেটির সারাদিন কিভাবে কাটে? এক খেলাধুলা করে, দুই মাঠের মানুষ আর হাটের মানুষ দেখে, তিন পড়াশোনা করে, চার বন্ধুদের সঙ্গে গল্পগুজব করে। তাহলে খ নম্বরে সঠিক উত্তর হবে দুই মাঠের মানুষ আর হাটের মানুষ দেখে। এখন গ নম্বরে আছে স্বদেশ কবিতায় ছেলেটি কিভাবে তার ছবি আঁকে? এক রং তুলি দিয়ে, দুই পেন্সিল দিয়ে, তিন নিজের মনের মধ্যে, চার মা বাবার সহযোগিতা নিয়ে। তাহলে সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর তিন, নিজের মনের মধ্যে। ঘ নাম্বার, স্বদেশ কবিতায় কবি বাংলাদেশের কোন ছবিটি তুলে ধরেছেন? এক বাংলাদেশের শহরের মানুষের ছবি, দুই নদীর পাড়ের জেলেদের ছবি, তিন বাংলাদেশের পাহাড়ি মানুষের ছবি, চার বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি। তাহলে ঘ নাম্বারে কি হবে? ঘ নাম্বারে হবে চার, বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি। এখন ম নাম্বারে আছে এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতেই টুকটুক, কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এক ছেলেটির মুখের রং, দুই ছেলেটির মুখের গড়ন, তিন ছেলেটির মুখের প্রতিচ্ছবি, চার ছেলেটির মুখের কথা। তাহলে সঠিক উত্তর কি হবে? ছেলেটির মুখের প্রতিচ্ছবি। এই ছিল আমাদের পঞ্চান্ন পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী ছাপ্পান্ন পৃষ্ঠার সমাধানে। এখানে ছাপ্পান্ন পৃষ্ঠাতে কি আছে? সাত নম্বর আছে শূন্যস্থান পূরণ করি। তো আমরা শূন্যস্থান পূরণ করার আগে বলে রাখি, আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, আর এটি হচ্ছে অনলাইন ক্লাস টু। ওটি হচ্ছে আমার আগের চ্যানেল, আর এই চ্যানেলটি হচ্ছে নতুন খুলেছি, তো এই জন্য নাম দিয়েছি অনলাইন ক্লাস টু। আর প্রোফাইলও সেম দেওয়া, যার কারণে তোমরা বুঝতে পারবা যে এটি আর ওটি দুইটাই আমার চ্যানেল, কারণ ওই চ্যানেলের নাম অনলাইন ক্লাস আর এই চ্যানেলের নাম হচ্ছে অনলাইন ক্লাস টু, একই নামে। তো এখানে শূন্যস্থান পূরণ করি। এখানে কি হবে? এই যে ছবি, তো আমি সরাসরি উত্তর দেখার কারণ এখানে লিখলে বইটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখো উত্তর, এই যে ছবি এমন আঁকা, ছবির মতো দেশ, দেশের মাটি দেশের মানুষ নানা রকম বেশ, বাড়ি বাগান পাক পাখালি সব মিলে এক ছবি, নেই তুলি নেই রং তবুও আঁকতে পারি সবই। তো এই ছিল আমাদের উত্তর, ঠিক আছে। এইগুলোর পরে এখন আমরা চলে যাব আট নম্বরে ডান দিকের থেকে কবিতা ব্যবহৃত ঠিক কথাটি নিয়ে খালি জায়গা পূরণ করি। তো ক নম্বরে হবে একলা বসে আপন মনে বসে ড্যাশ ড্যাশ পুকুর পাড়ে গাছের তলে নদীর ধারে। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে নদীর ধারে। তো আমি এই যে নদীর ধারে এটি হচ্ছে আমি টিক চিহ্ন দিয়েছি, তার মানে এটি তোমরা এর মাঝে লিখে নিবা। তারপরে দুই নম্বরে কি আছে? দুই নম্বরে আছে এমনি পাওয়া এই ছবিটি, এমনি পাওয়া এই ছবিটি কি হবে? করিতে। তাহলে করিতে তোমরা এখানে লিখে নিবা, করিতে নয় কে না। গ নাম্বার এক পাশে তার জরুল গাছের দুটি কি হবে? হলুদ পাখি, জরুল ফুল পাখি, এ শালিক পাখি। তাহলে কি হবে? হলুদ পাখি। তাহলে এটি তোমরা এখানে লিখে নিও, ঠিক আছে। এখন নয় নম্বরে কি আছে? কর্ম অনুশীলন, নিজের নির্দেশনা নিচের নির্দেশনা অনুযায়ী আমাদের সম্পর্কে একটি রচনা লেখো। মানে এইগুলো অনুযায়ী যে আমাদের দেশের নাম, আমাদের সীমারেখা, আয়তন, হ্যাঁ মানে এখানে ফুল ফল, বিভাগীয় শহর প্রধান, এখানে নিজের নিচের নির্দেশনা অনুযায়ী একটি রচনা লেখো। এই যে প্রকৃতি ও পরিবেশ। তো এটির উত্তর আসলে গাইডে দেওয়া নয়, এখানে বলেছে মানে এই যেখানে আছে আমাদের দেশের নাম, ঠিক আছে, আমাদের দেশের নাম, আমাদের দেশের সীমারেখা, মানে এগুলো হচ্ছে পয়েন্ট। এই প্রথমে এই পয়েন্টটি দেবা, তারপরে এই পয়েন্ট, তারপরে হচ্ছে আয়তন, রাজধানী, তার নিচে পয়েন্ট দেবা, এগুলো এগুলো দিয়ে কিছু কিছু লিখবা, ঠিক আছে। তো এখানে বলেছে নদী, জনসংখ্যা, ভাষা, জাতীয় প্রতীকসমূহ, ফুল, ফল, মাছ, পশু পাখি, প্রকৃতি, পরিবেশ, ঠিক আছে। এই প্রকৃতি ও পরিবেশ এই ধরনের নিয়ে একটি রচনা তোমরা লিখে দিবা। তো এই ছিল হচ্ছে আজকের মতো। তো দ্বিতীয় ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.